তো আমরা কিন্তু আসলে টুকিটাকি অনেক কিছু রান্না করতে পারি।
তো আমরা কিছু রান্না করতে আজকে আমি রান্না মাছ, এগুলো আসলে আব্বু দেখতে পাচ্ছি, দেখতে কিন্তু খুব কার্কু মাছ, বাংলা ভাষায় কার্কু মাছ, সাগরের মাছ।
তো আজকে আমি রান্না করব সাগরের মাছ, এগুলো আসলে আব্বু কিনে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু হুবহু কার্কু মাছ, যেটাকে আমরা বলি বাংলা ভাষায় কার্কু মাছ না, এটা হচ্ছে সাগরের মাছ। কিন্তু দেখতে আসলে কার্কু মাছের মতো, কিন্তু এটা কিন্তু কার্কু মাছ না।
কিন্তু দেখতে আসলে কার্কু মাছের মতো, কার্কু মাছ না।
তো যাই হোক, সবাই আসলে লাইক সাপোর্ট শেয়ার করে পাশে থাকবেন এই একই।
যাই হোক, সবাই লাইক সাপোর্ট শেয়ার করে আর অনেকে শেয়ার করেন না, লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, ফলো করে যাবেন।
আর অনেকে ভিডিওটা দেখেন, শেয়ার করেন না, লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, এই একই ফলো করে যাবেন। যাই হোক, যা আপনার মন চায় তা করে যাবেন, কিন্তু কোনো একটা জিনিস করতে হবে, ফলো লাইক সাবস্ক্রাইব এটা করবেন।
যা আপনার তা করে কোনো একটা জিনিস করতে হবে, ফলো লাইক সাবস্ক্রাইব এটা করবেন।
তো যাই হোক, সবকিছু কাটাকুটা করার পর আসলে আমরা এটাকে দইতে নিয়ে গেছি।
তো যাই হোক, সব কিছু রান্না করার পর আসলে আমরা এটাকে নিয়ে গেছি।
আসলে এই মাছটা আসলে খাইতে অনেক স্বাদ, কিন্তু এটার মধ্যে যে একটা মাছের ফ্লেভার বা গন্ধ থাকে, এই জিনিসটা কিন্তু এটার মধ্যে নাই।
আসলে এই মাছটা ফ্লেভার বা গন্ধ থাকে, এটার মধ্যে নাই।
খাওয়ার পরে পাইলাম না, এখন যে রান্না মানে ধুইতেছি মাছের একটা আঁশটা গন্ধ থাকে, এটা কিন্তু এটার মধ্যে নাই।
খাওয়ার পরে পাইলাম না। যে রান্না মানে মাছের একটা এটা কিন্তু এর মধ্যে নাই।
তো যাই হোক, টুকিটাকি সবকিছু করার পর আমাদের ধোয়া হয়ে গেছে মোটামুটি।
যাই হোক, সবকিছু করার পর আমাদের ধোয়া হয়ে গেছে মোটামুটি।
তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মাছ।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মাছ।
এটা এখন আমরা মশলা দিয়ে মাখবো আর কি।
এটা এখন আমরা মশলা দিয়ে মাখবো আর সবগুলো মাছ দিয়ে দিলাম আর কি, দেখতে পাচ্ছেন মাছ হয়ে গেছে।
আর সবগুলো মাছ এখন দিয়ে দিয়ে দিলাম আর কি, দেখতে পাইতেছেন অনেকগুলো মাছ হয়ে গেছে। তো এখন আমরা যে উপকরণগুলো দেবো, ফার্স্টে তো এই টক দই।
এখন আমরা যে উপকরণগুলো দেবো, ফার্স্টে টক দই, টক দই এটা খাওয়ার জন্য, আমার জন্য।
এই দেখেন টক দই, আসলে এটা আসলে খাওয়ার জন্য, আমাদের চেনার জন্য, আমার জন্য। তো আসলে এটা মাছটার সাথে দিয়ে দিলাম, এই দেখতে পাইতেছেন একটু টক দই দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি একটা লেবু।
তো আসলে এটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন টক দই দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি একটা লেবু।
এই দেখেন এই লেবুটা সুন্দর করে কাটকুট করার পর এই লেবুটা আসলে চিপ দিয়ে দেওয়া হবে।
দেখেন
দেখেন আমি কতটুকু দিই মানে উপকরণগুলো।
কতটুকু দিই উপকরণগুলো,
তো লেবুগুলো আসলে স্লাইস করে কেটে নিয়ে কেটে নিতে কেটে নিতেছে আর কি।
লেবুগুলো
তো এই একই আসলে এখানে এসে ছিল থাকতে থাকতে আসলে গলা বসে গেছে, কথা বলতে পারতেছি না, ভয়েস কভার করতে পারতেছি না। এই একই আর একটা লেবু দেওয়া হয়ে গেছে চুলা মাছের প্রতি আরেকটা লেবু দিয়ে দিলাম।
আর একটা লেবু দেওয়া হয়ে গেছে, দিলাম।
তো তারপর কি কি উপকরণ দিতেছি, তো ভিডিওটা কিন্তু অনেক লং ছিল, তো এটা শর্টকাটে করে দিচ্ছি।
তো তারপর উপকরণ দিতেছি। এটা কিন্তু অনেক লং ছিল, তো এটা শর্টকাটে করে দিচ্ছি।
আর এখানে লবণ অনেক কয়টা,
এখানে লবণ অনেক কয়টা কয়টা
তো এই আর কি।
কি
তারপর দিয়েছে আমাদের হলুদ যতটুকু লাগে, আর যে টক দইটা এটা আসলে হাতে সুন্দর করে মিক্স করে এই মাছের ভিতরে দিতেছি।
তারপর দিয়েছি আমাদের হলুদ আর এই টক দইটা এটা আসলে করে এই মাছের দিচ্ছি।
তো আধা ঘন্টার মতো বিশ মিনিটের মতো আসলে মাছগুলো আসলে এভাবে ছিল আর কি, এটাকে বয়েল বা কি বলে জানি না।
তো আধা ঘন্টার এভাবে আর কি বলে থাকার পরে তুলে দিতেছি তুলে দিতেছি।
তো থাকার পরে তারপর চুলা দিতেছি। তো চুলা কীভাবে দিতেছি দেখতে পাচ্ছেন, এখানে মাছের যে একটা মাসুমদানি বা যেটাকে বলে এটা নাই, তার জন্য দিতে একটু কষ্ট হয়েছে, লাস্টে একটু কষ্ট হয়েছে।
মাছের যে বলে নাই,
তো যাই হোক, ভিডিওটা অনেক লং করতে চাচ্ছি না, সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন।
যাই হোক, অনেক লং না, সবাই share করবেন,
Thank you for watching, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। Thank you for guys.
Guys.